আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবারও চলে আসলাম আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা একটা পানের বরজ, যেখানে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হবে। যার কারণে দেখুন এই পানের বর্তমান কি অবস্থা আছে। মোটামুটি পান খুবই ছোট, তবে পানের কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা এই পানগুলিকে লম্বা ও বড় হওয়ার জন্য এখানে আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আছে টোটাল সুফলা গ্রোথ, এটাকে আমরা সাজেস্ট করব। এবং এর পাশের দুইটি বরজে কিন্তু আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে। দেখুন কিছু কিছু পানের অবস্থা খারাপ হয়ে দাঁড়াচ্ছে। এই যে পান হলুদ ফ্যাকাশে হয়ে গেছে, পানের অবস্থা খুবই খারাপ। তো এই জন্য ভিডিওটা করা হচ্ছে। আমরা এখানে সুফলা গ্রোথ ব্যবহার করে ম্যাক্সিমাম এক সপ্তাহ পরে আমরা আপনাদেরকে আবারও এই বরজটির ভিডিও আপনাদেরকে দেখাবো যে এই বরজটির অবস্থা এক সপ্তাহ পরে এসে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এই যে দেখুন, এখানে অন্যান্য প্রোডাক্টও ব্যবহার করেছে, কিন্তু পানের অবস্থা তো এই দেখুন, এই যে পান ফ্যাকাশে হয়ে গেছে, পান এই যে হলুদ হয়ে গেছে জায়গায় জায়গায়, পানের অবস্থা অতটা ভালো না। তো আমি এখানে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করাবো। আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন সুফলা গ্রোথ ব্যবহার করে কৃষক কতটা লাভবান হয়েছে। অনেকগুলি ভিডিও এর আগে আমরা ইউটিউব চ্যানেলে দিয়েছি এবং সেখানে ন্যাচারালি আমাদের ভিডিও তেমন কাটছাট বা এডিট করা হয় না, আমরা ন্যাচারালি ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এই যে পানের বরজটি দেখা যাচ্ছে, বরজটি কিন্তু অনেক বড়, 52 শতাংশের প্রায় 100 শতাংশের এই পানের বরজটা। এই যে সমস্ত জায়গায় এই যে দেখুন পানের অবস্থা অতটা ভালো না। তো পুরো বরজটাই আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। যারা পান চাষ করেন, যে সমস্ত ভাইরা পান চাষ করেন, তাদের জন্য আমার ছোট্ট একটি পরামর্শ হতে পারে, আপনার উপকারে আসতে পারে। পরামর্শটি হলো, সুফলা গ্রোথ ব্যবহার করলে আপনার পানের কন্ডিশন ভালো হবে, পান লম্বা লম্বা পান হবে, পান কালো মিশমিশ হবে, গাছের গ্রোথ ভালো থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো আপনার মাটির উর্বর শক্তি দিন যাবে ফিরে পাবে, দিন যাবে উর্বর শক্তি বৃদ্ধি পাবে। মাটিকে আমরা বলি মাটি সোনার চেয়েও খাঁটি। আসলে সেই সোনার চেয়েও খাঁটি তাকে তো রাখতে হয়। আমরা যদি সেই সোনার চেয়েও খাঁটি তাকে রাখতে না পারি তাহলে তো তার দোষ না, এটা তো সম্পূর্ণ আমাদের উপরে। তো আমরা মাটিটাকে ভালো রাখার জন্য সুফলা গ্রোথ ব্যবহার যদিও না করি, যে কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করি, তো আমরা সেই প্রোডাক্ট ব্যবহার করব যেটা আমাদের মাটি ঠিক থাকে, মাটির মান ভালো থাকে। আদর্শমান মাটি ছাড়া কোনো কিছু ফলানো সম্ভব না। তো আমরা সবসময়ের জন্য লক্ষ্য রাখব যে আমাদের মাটিকে আদর্শমান মাটি রেখে কিভাবে আমরা শাক সবজি থেকে শুরু করে তরি তরকারি থেকে শুরু করে যাবতীয় যত ধরনের ফসল আমরা ফলাই না কেন, আমরা সবসময়ের জন্যই লক্ষ্য করব যে আমাদের আদর্শ মান, মাটির আদর্শ মান ঠিক রেখে যেন আমরা ফসল ফলাতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন আজকে এখানে বৃষ্টি কাদা হয়েছে, মানে গতকাল বৃষ্টি হয়েছে প্রচুর, যার কারণে ভিতর দিয়ে পানিও আছে কিছু, দেখুন ওই যে কিছু পানি। তো অনেক বড় পানের বরজ, যদি এই বরজটা কৃষক সুন্দর মতন পান বানাইতে না পারে, এটা কৃষকের ব্যর্থতা। তো কৃষক লস খাবে, আর এইভাবে লস খেতে খেতে একটা সময় সমস্ত চাষি কিন্তু এই ফসল ফলানি থেকে সরে আসবে। তো আমরা আমাদের বাজারে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের উপকারের জন্য, যে প্রোডাক্টটা আপনাদের অবশ্যই ইনশাল্লাহ উপকার হবে। আপনি যদি নিয়ম মেনটেন করে প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার উপকার হবে। আপনার উপকার হলে দেশের উপকার হবে।
পুরো সমাজটা উপকৃত হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম, এই আগামী এক সপ্তাহ পরে আমরা এখানে সুফলা গ্রোথ দেওয়ার পরে এই পানের বরজের কি অবস্থা, কেমন কন্ডিশনে আসছে, অবশ্যই আপনাদেরকে আবারও ভিডিও করে দেখাবো। তো আপনারা আগামী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।